হঠাৎ করে যখন রেস্টুরেন্টের খাবার খেতে ইচ্ছে করে তখন কি আর করার, বাসায় যা আছে ওইটা দিয়ে কোনো একটা রেসিপি বানিয়ে রেস্টুরেন্টের ফিল নেই। ফ্রিজে ছিল অল্প একটু মুরগির মাংস, মুরগির মাংসটাই বের করে নিয়েছি। এটা হাড় ছাড়া মুরগির মাংস। এখন মুরগির মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর মুরগির মাংসটা শিলপাটায় ভালোভাবে বেটে নিয়েছি। মুরগির মাংসটা বেটে নিয়ে এখানে আমি নিয়েছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচ 3টা এখন আমি মিহি করে বেটে নেব। কাঁচামরিচও বেটে নিয়েছি। এখন মুরগির মাংসের সাথে কাঁচামরিচ বাটাটা ভালোভাবে মাখিয়ে নেব। মাংসের সাথে কাঁচামরিচটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দেব আলু। আলুটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা যদি হাত দিয়ে একদম কুচি কুচি করে নিতে পারেন তাহলে তো ভালো। আলুটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়েছি গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। এরপর দিয়েছি টমেটো সস এবং সয়া সস এবং সবশেষে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু দিয়ে এখন মাংস এবং আলুর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে মাখিয়ে নেওয়ার পর মনে হলো যে একটু নরম নরম হয়েছে, তাই এখানে আমি 3 চামচের মতো ময়দা ব্যবহার করেছি। এখন ময়দা দিয়েও ভালোভাবে মুরগির মাংসের সাথে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর হাতটা ভালোভাবে ধুয়ে আবার হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে চিকেনের মিশ্রণ নিয়ে আমি একটা শেপ দিয়ে তৈরি করে নিব। এখানে আমি ডোনাটের শেপ দিয়েছি, আপনারা যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমার আরও একটা তৈরি করে নিয়েছি। সবগুলোই ডোনাট আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি নিয়েছি 4টা টোস্ট বিস্কুট। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রামস থাকে তাহলে ওইটা দিয়েও আপনারা এই কাজটা করতে পারেন। আমার হাতের কাছে ব্রেড ক্রামস বা পাউরুটি কোনোটাই ছিল না, তাই আমি 4টা টোস্ট বিস্কুট নিয়েছি। এখন শিলপাটায় একটু থেতো করে নিয়ে এরপর আলতো হাতে একটু গুঁড়া করে নেব। এটা কিন্তু একদম মিহি করে গুঁড়া করা যাবে না, তাহলে একদম ভালো হবে না। সবগুলো টোস্ট বিস্কুট আমি গুঁড়া করে নিয়েছি। এরপরে একটা ডিম নিয়েছি। ডিমটা এখন অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি একটা করে ডোনাট নেব, নিয়ে আগে একটু ময়দা মাখিয়ে নেব, এরপর ডিমের মিশ্রণে মাখিয়ে নেব। ডিমের মিশ্রণে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি যে টোস্টের গুঁড়াটা করেছি ওই গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে গেল একটা ডোনাট। আমার একটা ডোনাট তৈরি করে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি আরেকটা ডোনাট তৈরি করে নেব। প্রথমে আগে ময়দা দিয়ে মাখিয়ে নেব, এরপর ডিমের মিশ্রণ মাখিয়ে নেব, এরপর টোস্টের গুঁড়া দিয়ে ভালোভাবে কোট করে নিলেই রেডি। আমি একইভাবে আরও একটা নাস্তা তৈরি করে নিলাম। এভাবেই আমি সবগুলো নাস্তাই তৈরি করে নেব। আমার সবগুলো নাস্তাই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। তেলটা আমি ভালোভাবে চুলায় গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো ডোনাট দিয়ে আমি ভেজে নেব।
এক সাইড একটু ভাজার পর উল্টে পাল্টে আর এক সাইড ভেজে নেব। এটা কিন্তু অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে। এই ডোনাটটা ভাজতে গিয়ে কখনোই কিন্তু তাড়াহুড়া করা যাবে না, অল্প আঁচেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। কারণ মাংসটাও কাঁচা, আলুটাও কাঁচাই ব্যবহার করেছি, তাই ভাজতে তাড়াহুড়া করা যাবে না। অল্প আঁচেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেন ডোনাটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। আমি খুব সহজে আপনাদের চিকেন ডোনাট তৈরি করে দেখালাম, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন, যেন আমি আপনাদের পরবর্তীতে ধন্যবাদ দিতে পারি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবলস রোল। এই রোলটা বাচ্চাদের টিফিনে ঝটপট করে তৈরি করে দিতে পারেন। বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে এই চিকেন ভেজিটেবলস রোলটা, এছাড়া বড়দেরও অনেক বেশি পছন্দ হবে। চিকেন ভেজিটেবলস রোল তৈরি করার জন্য প্রথমে আমি রোলের ভিতরে পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে আমি দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এরপর পেঁয়াজ কুচি কাঁচামরিচটা আগে একটু ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ আগে একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিব মুরগির মাংস। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুরগির মাংসটা 1 মিনিটের মতো ভেজে নেব। মুরগির মাংসটা 1 মিনিটের মতো পেঁয়াজ মরিচের সাথে ভেজে এরপর দিয়ে দিব মশলা। এখানে দিয়েছি আদা রসুন বাটা, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবশেষে দিয়েছি সয়া সস। এখন সবগুলো মশলার সাথে মুরগির মাংস আগে একটু ভেজে নেব। মুরগির মাংসটা 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব গাজর কুচি এবং বাঁধাকপি কুচি। এখন মুরগির মাংসের সাথে গাজর কুচি এবং বাঁধাকপি কুচি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে শুধু মুরগির মাংস দিয়ে এই রোলটা তৈরি করতে পারেন। সবজি দিলে ভিতরের পুরটা আরও বেশি হবে, রোলটা খেতে আরও বেশি মজা লাগবে। এদিকে আমার ভাজিটা হয়ে গেছে। এখন ভাজিটা একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিয়ে এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এরপর দিয়ে দিব 1.5 কাপ আটা। 1.5 কাপ আটা দিয়ে এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা দিয়েও কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এখন অল্প অল্প করে পানি দিব আর ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন। এখন রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এরপর 1 চামচ করে ব্যাটার দিয়ে দিব আর এভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নিব। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু রুটিটা তৈরি করা হয়ে যায়। আমি আরও একটা রুটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। রুটিগুলো তৈরি করা খুবই সহজ। রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি রোলগুলো তৈরি করে নিব। প্রথমে রুটির উপরে ভাজিটা দিয়ে আগে ছড়িয়ে দেব। এরপর রুটির দুই সাইডে ব্যাটার মেখে নিব। আমি যে রুটিটা তৈরি করেছি এখান থেকে একটু ব্যাটার আমি রেখে দিয়েছিলাম, এই ব্যাটার দুই সাইডে লাগিয়ে দিব। এটা আঠার কাজ করবে। এখন দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিব। এরপর মুড়িয়ে মুড়িয়ে রোল বানিয়ে নিব।
এরপর মাথায় আবারও একটু ব্যাটার মাখিয়ে পুরোটা ভাঁজ করে নিব। এভাবে ব্যাটার মাখিয়ে নিলে কিন্তু রোলটা আর একদমই খুলে যাবে না। একইভাবে আমি সবগুলো রোলই তৈরি করে নিব। রোলগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখতে দেখতে আমার একটা রোল তৈরি করা হয়ে গেল। একইভাবে আমি সবগুলো রোলই তৈরি করে নিয়েছি। এখন এরপর একটা ডিম ফেটিয়ে নিব। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে এখন আগে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা করে রোল নিব। আগে ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। পর এখানে নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়া। টোস্ট বিস্কুট আমি এভাবে গুঁড়া করে নিয়েছি। আপনাদের হাতের কাছে ব্রেড গ্রাম থাকলে ব্রেড গ্রাম দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে করলেও কিন্তু অনেক বেশি ভালো হয়, অনেক বেশি ক্রিস্পি হয় এই রোলটা। একইভাবে আমি সবগুলো রোলই এখানে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো রোল দিব, দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। অল্প অল্প আঁচেই রোলগুলোকে মুচমুচে করে ভেজে নেব। এক সাইড লাল লাল হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আর এক সাইডে ভালোভাবে ভেজে নেব। রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন তেল ঝরিয়ে সবগুলো রোলই আমি তুলে নেব। সবগুলো রোল এখানে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, উপরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। ব্রেড গ্রাম ছাড়াও টোস্টের গুঁড়া দিয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছে রোলগুলো। আমি একটা রোল আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরে একদম পুরে ভরপুর। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে এর থেকে বেশি মজার হয়েছে। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের টিফিনে ঝটপট করে এই চিকেন ভেজিটেবলস রোলটা তৈরি করে দিতে পারেন। বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই চিকেন ভেজিটেবলস রোলটা। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।